আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা একশো পাঁচের এখানে দুই, তিন, চার এবং পাঁচ নম্বরের যেগুলো দেওয়া আছে এগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং সবগুলো সমাধান করার চেষ্টা করব। এখানে বলছে দুই নম্বরে দাগ টেনে মিল করো। এখানে যে ঘরটি বা এর মধ্যে যে চিত্রগুলো দেওয়া আছে এর পাশে কিন্তু কিছু সংখ্যা বা কথায় লেখা আছে, এগুলোর সাথে এগুলোর মিল করতে হবে। তাহলে প্রথমে দেওয়া আছে এখানে একটি চিত্র দেওয়া আছে, এর মধ্যে কয়েকটি ঘর দেওয়া আছে এবং ঘরের মধ্যে আবার রং করা আছে। তাহলে আগে দেখবো যে কয়টি ঘর আছে, এক, দুই, তিন, চার, পাঁচটি। এই পাঁচটি ঘরের মধ্যে কিন্তু রং করা আছে এক, দুই, তিন। তাহলে যেই ঘর মোট দেওয়া আছে এটা হলো নিচে বসে, আর যে কটা রং করা আছে এটা উপরে বসে। তার মানে পাঁচটা হচ্ছে নিচে আর উপরে হলো তিন। তার মানে এখানে কত দেওয়া আছে, পাঁচ ভাগের তিন এটা। তার মানে এই এটার সাথে মিল হবে হচ্ছে এই নিচেরটার। পরেরটি বলছে এখানে, এখানে দুইটি কিন্তু উপরে একটি ঘর নিচে একটি ঘর দেওয়া আছে। এই ঘরের মধ্যে উপরের সংখ্যা দেওয়া আছে এক, দুই, তিন, চার, পাঁচটি এবং নিচে দেওয়া আছে এক, দুই, তিন, চার, পাঁচটি। এখানে কিন্তু যে পাঁচটি দেওয়া আছে এই পাঁচটির মধ্যে আবার তিনটি কালার করা। তাহলে আমরা মোট যেই ঘরটি দেওয়া আছে এই মোট ঘর লিখব হচ্ছে পাঁচ, আর কালার করা আছে উপরে তিনটি। এখন দুইটি একত্রে বলেছে, একত্রে বলতে আমরা কি বুঝি, যোগ বুঝি। তাহলে আমরা যোগ করে দিব, দিয়ে নিচেও আছে এক, দুই, তিন, চার, পাঁচটি ঘর, আর কালার করা আছে হলো এক, দুই, তিনটি, তাহলে উপরে লিখব তিন। এখন যদি আমরা এটা যোগ করে দিই তাহলে দুইটা পাঁচ আছে যেহেতু, তাহলে একটি পাঁচ বসবে আর উপরের লবগুলো এখানে যোগ হয়ে যাবে। তাহলে তিন আর তিন যোগ করলে তিন আর তিনে ছয়, আর নিচে কত হলো পাঁচ। তাহলে আমরা দেখব এখানে কত আছে, ছয় ভাগের পাঁচ এখানে কোথায় আছে আমরা সেটা দেখব এখানে। তাহলে এই যে ছয় ভাগের পাঁচ ভাগের ছয় এখানে আছে, তার মানে এটার সাথে আমাদের এটার মিল হবে। এইবার পরেরটি দেওয়া আছে, একইভাবে পরেরটাও দেওয়া আছে। এখানে ঘর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে এখানে আটটার মধ্যে চারটা হচ্ছে রং করা, তাহলে আমরা দেখব আটের মধ্যে দেওয়া আছে চারটার রং করা। এবং পরেরটি দেওয়া আছে এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চারটি, চারটির মধ্যে আবার দেওয়া আছে দুইটা হচ্ছে রং করা। এটা কিন্তু এখানে কিছু বলা হয় নাই যে একত্রে বা কি, এটা আমরা কাটাকাটি করে দেখব যে চার একে চার, চার দুয়ে আট, তাহলে এখানে হলো কত, একের এ দুই ভাগের এক। এখানেও যদি কাটাকাটি করে দিই দুই একে দুই আর দুয়ে দুয়ে চার, এখানে কত হলো দুই ভাগের এক। তাহলে এটা কিন্তু এখানেও যা এখানেও তা, তার মানে এটা কি হলো সমতুল ভগ্নাংশ। তার মানে এটার সাথে আমাদের মিলে যাবে কোনটা, এখানে যে সমতুল ভগ্নাংশ দেওয়া আছে এটার সাথে মিল হবে হচ্ছে এটার। এবার পরেরটি দেওয়া আছে এক, দুই, তিন, চার, তার মানে এখানে চারটি ঘর দেওয়া আছে এবং চারটাই কালার করা। তাহলে আমরা কি করতে পারি, চার ভাগের চার, চারের মধ্যে চারটাই কিন্তু কালার করা আছে, তার মানে এবার চার দিয়ে চারকে ভাগ করলে কত হয়, এক হয়। তাহলে এখানকার সমাধান হলো হচ্ছে আমাদের এটার সাথে মিল হবে কত, এক, তার মানে এটার সাথে একের মিল হয়েছে।
এইবার তিন নম্বরে দেওয়া আছে নিচে কিছু ভগ্নাংশের লব ও হর দেওয়া হলো, ভগ্নাংশগুলো লিখো। এখানে যেমন দেওয়া আছে লব সাত আর হর তেরো। আমরা কিন্তু জানি যে লব সবসময় উপরে বসে আর নিচের সংখ্যা নিচে বসে হর, তার মানে উপরের সংখ্যাকে লব বলে, নিচের সংখ্যাকে হর বলে। তাহলে লব যেহেতু সাত, তার মানে সাত হলো উপরে বসবে আর হর হলো তেরো, তার মানে হর কোথায় বসবে? নিচে। ঠিক পরের সংখ্যাটিও একইভাবে করব, হর দেওয়া আছে এগারো, লব দেওয়া আছে সাত। এখন এখানে কিন্তু আমাদের দেওয়া আছে হর প্রথমে দেওয়া আছে এগারো, তার মানে হর হলো নিচে বসবে আর লব দেওয়া আছে সাত, সাতটা উপরে বসবে। এই পরেরটি দেওয়া আছে, পরেরটা আমরা কিভাবে করব? এখানে দেওয়া আছে লব, লব হচ্ছে নয় আর হর হচ্ছে সতেরো, তাহলে লব নয়, তার মানে উপরে নয় বসবে আর নিচে হর দেওয়া আছে, তাহলে সতেরো নিচে। এবার পরে চার নম্বরটি দেওয়া আছে, চার নম্বরে আমরা যেটু করব, চার নম্বরে দেওয়া আছে হর বারো এবং লব পাঁচ, তার মানে হর যেহেতু বারো, বারো নিচে বসবো আর লব হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ উপরে বসবে। এবার এই সংখ্যাটার সাথে কিন্তু এটি, আর এটার সাথে তো এটা আছেই, আর এটার সাথে এটা বসবে, আর এটার সাথে এটা। এইবার পরেরটা চিত্র দেখি ও দাগ টেনে মিল করি। এখানে আমরা চিত্র দেখে ডানের যেগুলো দেওয়া আছে এটার সাথে আমরা মিল করে দিব। যেমন এখানে ঘর দেওয়া আছে এক দুই তিন চার পাঁচটি, এখানে কালার করা আছে এক দুই তিন, তার মানে পাঁচটার মধ্যে তিনটা, তার মানে পাঁচ ভাগের তিন। যতগুলো ঘর দেওয়া থাকবে সেই ঘরটা নিচে বসবে আর যেটা কালার করা থাকবে সেটা উপরে বসবে। তাহলে ঘর আমার এখানে পাঁচ আর উপ কালার করা হলো তিন, তার মানে পাঁচ ভাগের তিন। তাহলে পাঁচ ভাগের তিন হলে যে ঘরটা দেওয়া থাকবে এটার কথা কিন্তু আগে লেখা থাকবে, নিচের সংখ্যাটি আগে লেখা লেখা থাকে পাঁচ ভাগের তিন। এখানে ঘর দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি, এর মধ্যে কালার করা একটা, তার মানে ছয় ভাগের এক। তাহলে আমরা লিখব যে ছয় ভাগের এক যেটা, সেটার সাথে আমরা মিলে দিব। পরেরটি আমাদের করাই আছে এখানে যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটার মধ্যে একটা রং করা আছে, তার মানে পাঁচ ভাগের এক, এটার সাথে এটির দেওয়া আছে। পরেরটি আছে এক দুই তিন চার, তার মানে চারটা মোট ঘর, চারের মধ্যে তিনটা ঘর রং করা, তার মানে চার ভাগের তিন ভাগ। তাহলে চার ভাগের তিন কিন্তু এখানে লেখা আছে, এটার সাথে এটার মিল হবে। পরেরটি দেওয়া আছে এক দুই তিন, এখানে মোট ঘর হচ্ছে তিন, তিনের মধ্যে কালার করা হচ্ছে দুইটা, তার মানে তিন ভাগের দুই, তাহলে তিন ভাগের দুই লেখা আছে এখানে তিন ভাগের দুই, তাহলে এটার সাথে মিল হবে হচ্ছে এটার। এবার আমরা যে পরেরটি দেখব, পরেরটি এখানে দেওয়া আছে পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে বলা হচ্ছে নিচের ভগ্নাংশগুলোর জন্য তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি। তাহলে তিনটি এখানে যে তিনটা ঘরই দেওয়া আছে, যেমন দুই ভাগের একের আমরা যদি সমতুল ভগ্নাংশ প্রথমে দুই দ্বারা গুণ দেই, উপরের সংখ্যার সাথেও দুই দিয়ে গুণ দেবো, নিচের সংখ্যার সাথে, তাহলে দুই দিয়ে এককে গুণ দিলে দুই এককে দুই, আর দুই দিয়ে দুইকে গুণ দিলে দুই দুগুণে চার। দুই দিয়ে হয়েছে, আবার তিন দিয়ে করবো, তিন দিয়ে একে গুণ দিলে তিন এককে তিন, তিন দিয়ে দুই এক গুণ দিলে তিন দুগুণে ছয়, চার দিয়ে গুণ দিলে চার এককে চার আর চার দুগুণে আট। একইভাবে এখানটার সাথেও আমরা দুই দিয়ে প্রথমে দিব, তিন দুগুণে ছয় আর চার দুগুণে আট। পরেরটা যদি তিন দিয়ে দেই, তিন তিরিকে তিন তিনে নয় আর তিন চারে বারো, আর পরেরটা চার দিয়ে করব, তিন চারে বারো আর চার চারে ষোলো।
ঠিক একইভাবে পরেরটাও করব। প্রথমে দুই দিয়ে দেব, দুই দুগুণে হচ্ছে দুয়ে দুয়ে চার আর তিনে দুই ছয়। পরেরটা তিন দিয়ে দিব, তিন দুয়ে ছয় আর তিন তিন তিনে নয়। চার দিয়ে দিব, চার দুয়ে আট আর তিন চারে বারো। ঠিক একইভাবে নিচেরটাও হবে, প্রথমে দুই দিয়ে পাঁচ দুয়ে দশ আর ছয় দুয়ে কত হবে বারো। তারপরে দেব হচ্ছে তিন দিয়ে তিন পাঁচে পনেরো আর তিন ছয়ে আঠারো। তারপর চার দিয়ে দিলে চার পাঁচে বিশ আর চার ছয়ে চব্বিশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।